আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে মানিকগঞ্জে একটি কুমির আটক করা হয়েছে। এই কুমিরটাকে ধরে এরা কিন্তু যত্ন সহকারে রেখেছে। এই জন্য যত্ন সহকারে রেখেছে, কারণ হচ্ছে এটা কিন্তু দেশের সম্পদ, এটা আমাদের সম্পদ। কিছুক্ষণ পর পর কিন্তু ওই কুমিরটাকে পানি দিয়ে ভিজানো হচ্ছে। এই যে পানি দিয়ে ভিজাইতেছেন কিছুক্ষণ পর পর, কারণ কি?
কারণ যদি ও স্ট্রোক করে, ও একটা এত টাকার একটা সম্পদ, সারা বিশ্বের মানুষ দেখলো, যদি ও স্ট্রোক করে মারা যায় তাহলে তো আমরা একটা ক্ষতি গেল না বাংলাদেশের।
আচ্ছা। এটা কত দাম হইতে পারে এটা কাকা?
এটা কেমনে কম, আমাকে একটা অনুভব মনে হয় কয়েকশো হাজার কোটি টাকা হইতে পারে মাল।
প্রিয় দর্শক, চিন্তা করেন মানুষ দেশের জন্য কত ভাবে, এটা দেশের সম্পদ, এটা কিন্তু অনেক ক্ষতি করছে আপনি, তাই না?
হ্যাঁ, আমার ক্ষতি করছে, আমার 18 আজকে ফেলাইছে, তারপরে আমরা যত্ন সকালে রাখছি।
কত ক্ষতি করছে, এরপরও তত যত্ন সহকারে কি কাকা, কি
এই, চোখ বাই করো না। আমরা চাই আর আমরা সুস্থ মতো আমরা দিন দিয়ে দিতে পারি, ও সুস্থ থাক।
কোথায় দেবেন এটা, কোথায় পাঠাবেন?
ওই যে প্রশাসনটা আসতেছে, তারা নিয়ে যাবে।
বন বিভাগে পাঠানো হবে।
হ্যাঁ, তারা নিয়ে যাবে, তাকে মাধ্যমে আমরা দিতে পারলে ও সুখে থাকবো, শান্তিতে থাকবো, সারা বিশ্বে।
প্রিয় দর্শক দেখেন, এই মানিকগঞ্জের এই কুমিরটাকে কিন্তু ভালোভাবে রাখা হয়েছে এই কারণে যে এটাকে কিন্তু বন বিভাগের হাতে হস্তান্তর করা হবে। কিছুক্ষণ পরে বন বিভাগের লোক আসবে, এটাকে বন বিভাগে হস্তান্তর করা হবে। জনস্বার্থে এই ভিডিওটা শেয়ার করবেন, যাতে করে এই ভিডিওটা আরও অন্য মানুষ দেখতে পারে। ধন্যবাদ সবাইকে।